দর্শক, এই মুহূর্তে জেলা কৃষি অফিসের উদ্যোগে এখানে কৃষি প্রযুক্তি মেলা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে কিন্তু অনেক স্টল বসেছে এবং অনেকেই গাছ ক্রয় বিক্রয় করছেন এবং বিভিন্ন জাতের ফসলাদি দেখছেন। তো সেই সাথে অনেকেই স্টল নিয়েও এসেছেন, যারা সবজি চাষ করেছিলেন এবং সবজি চাষের সম্ভাবনাগুলাই মানুষের কাছে তুলে ধরার জন্যই এমন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা এখানে জকিগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা আব্দুল মোমেন রয়েছেন, ওনার কাছ থেকে এই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে সব ধরনের ফসলের মোটামুটি একটা প্রদর্শনী তৈরি করা হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব জকিগঞ্জ উপজেলা কৃষি অফিসের কৃষি কর্মকর্তা আব্দুল মোমেনের কাছ থেকে যে এই যে আসলে আপনারা কৃষি প্রযুক্তি মেলা করেছেন, তো এই উদ্যোগটা কেন নিলেন বা এর মাধ্যমে সাধারণ মানুষজন কি উপকার পেতে পারে?
ধন্যবাদ। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের 3 দিন ব্যাপী আমাদের এই মেলা। তো আমাদের এই মেলা উদ্যোগ মূলত নেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে এই অঞ্চলের যে কৃষক আছে তারা বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা এবং বাস্তব জ্ঞান নেওয়ার জন্য আমরা অনেকগুলো স্টল রেডি করেছি। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ অত্যন্ত পরিশ্রম করে প্রত্যেকটা কার্যক্রম, আমরা ফিল্ডে কি কি কাজ করি, ওই কাজগুলা এই মেলার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন এবং কৃষক ভাইদেরকে সরজমিনে সবাইকে দেখানোর চেষ্টা করেছেন। মূলত এই উদ্দেশ্য হচ্ছে যে কৃষকরা যাতে প্রত্যেকটা প্রযুক্তি সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে স্বচক্ষে দেখে।
আচ্ছা, এখানে আসলে প্রত্যেকটা স্টলে কি কি রয়েছে?
এখানে আমাদের রয়েছে প্রায় 10 থেকে 12টা স্টল রয়েছে। এখানে রয়েছে আপনার একক ফল বাগান, মিশ্র বাগান, পারিবারিক সবজি পুষ্টি, তারপর আছে জৈব কৃষি, তারপর মাটি স্বাস্থ্য রক্ষা, তারপরে আমাদের এখানে আছে কৃষি যন্ত্রপাতি, যে আমাদের যে আধুনিক কৃষির জন্য যেসব যন্ত্রপাতিগুলো আমরা ব্যবহার করে থাকি, সবগুলা যন্ত্রপাতির প্রদর্শনী আমরা এখানে রেখেছি।
এগুলো আমরা যদি একটু হেঁটে হেঁটে।
জি, জি, জি।
এই মেশিনটার কাজ কি এবং কি কি কাজ হয়?
জি, এটা হচ্ছে mini garden tiller. এটা ছোট ছোট বাগান যেগুলো আমাদের যে কৃষক ভাইয়েরা আছে, এই কৃষক ভাইয়েরা এই ছোট ছোট বাগানের মধ্যে এইগুলা এটা দিয়ে চাষ করে। এটা দিয়ে চাষ করলে খুবই সহজে, অল্প জায়গা খুবই সহজে এই কর্ষণ করা যায় এবং আগাছা খুব সহজে দূর করা যায় এই যন্ত্রটার মাধ্যমে।
এটা আসলে তেলের,
এটা হচ্ছে পেট্রোল চালিত। এটা প্রায় 1 লিটার তেলে প্রায় 1.5 ঘন্টা যায়, মানে 1.5 ঘন্টা পরিচালনা করা যায়, 1.5 ঘন্টা পর্যন্ত চলে।
যে এই মেশিনটা আসলে
এটা হচ্ছে পাওয়ার স্প্রেয়ার। এটা হচ্ছে পাওয়ার স্প্রেয়ার। পাওয়ার স্প্রেয়ারের মাধ্যমে আমরা জানি যে পিঠের মধ্যে যে কৃষক ভাইরা পিঠের মাধ্যমে যেটা ব্যবহার করে, এটা স্বল্প জায়গা এবং স্বল্প পরিসরে এটা মানে কাজ করতে পারে। কিন্তু এটা দেয়া মানে আম গাছ, তারপর যে আম গাছের এবং লিচি গাছের যে পোকামাকড়গুলো ধরে, এগুলো তো আমাদের হাত দিয়ে যেটা, এটা হয় না। যেখানে পাওয়ার স্প্রেয়ারের মাধ্যমে জায়গায় দাঁড়িয়ে অনেক জায়গা পর্যন্ত কভার করা যায় এবং কৃষক ভাইরা খুব সহজে অনেক দূর পর্যন্ত এটা দিয়ে কীটনাশক স্প্রে করতে পারে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা।
আচ্ছা, এই পাশে আমরা দেখেছিলাম মালচিং এর একটা সিস্টেম। তো মালচিং কিন্তু জকিগঞ্জে কিন্তু অ্যাভেলেবল না। তো এই যে উদ্যোগটা আপনারা নিয়েছেন বা এখানে প্রদর্শন করেছেন, তো সেটাতে আসলে কি কি উপকার রয়েছে এবং সাধারণ মানুষজন কেন আসলে মালচিং পদ্ধতিতে চাষ করবে?
ধন্যবাদ। মালচিং প্রযুক্তিটা বর্তমানে একটা সুন্দর একটা মানে আধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে আমরা যদি মালচিং পদ্ধতিতে বিভিন্ন ধরনের ফসল করি, যেমন তরমুজ, তারপর আপনার টমেটো, এই জাতীয় ফসলগুলা, উচ্চ মূল্যের ফসলগুলো যদি করে থাকি, তাহলে যে ময়েশ্চার, যে আর্দ্রতা, মাটির আর্দ্রতা ধরে রাখে এবং যে এটাতে আগাছা হয় না এবং পানির ব্যবহারটা একটু কম। এই কারণে আমরা এই মালচিং পেপার ব্যবহার করে মালচিং পদ্ধতিতে সবজি চাষ করে থাকি।
আচ্ছা, এখানে এই পাশে একটা মাচা সিস্টেম রেখেছেন। তো আসলে এই যে মাচা সিস্টেম করেছেন, এটা কিন্তু যদি নিচের দিকে একটা রিপিট করা যেত এরকম, তাহলে কিন্তু সম্পূর্ণটা উঠিয়ে ব্যবহার করা যেত পারে, নিয়ে যাওয়া যেত। তো আসলে এটা কতটুকু উপকারে আসতে পারে বা?
জি, আমাদের পারিবারিক পুষ্টি বাগান এটা হচ্ছে একটা মডেল, কালিকাপুর মডেল। আপনি দেখতে পারবেন এখানে তো পাঁচটা বেড আছে, পাঁচটা বেড এবং দুই দিকে দুইটা মাচা আছে। হ্যাঁ, মাচা আছে এবং এর চারদিকে বিভিন্ন ধরনের ফল গাছ লাগানো আছে। এটা ধর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা সারা বছর ইয়ার রাউন্ড যে সবজিগুলা হয়, এই সবজিগুলা এই পারিবারিক পুষ্টি বাগানের মধ্যে আমরা করে থাকি। যেমন লতানো জাতীয় যে গাছগুলো আছে, এইগুলা করানোর জন্য আমাদের আলটিমেটলি এই মাচাটা দরকার পড়ে। আর লতানো ছাড়া যেগুলো আছে, এগুলো আমরা যে বেডের মাধ্যমে করি। আলটিমেটলি দুটা মাচাতেই লতা জাতীয় গাছগুলো, মানে লতানো ক্রিপার গাছগুলো, মানে ক্রিপার জাতীয় সবজিগুলো এটাতে আমরা করে থাকি।
এই যে সিস্টেমে মাচা তৈরি করেছেন, তো সেটি কি বাস্তব ক্ষেত্রে এরকম করা সম্ভব?
জি, জি, অবশ্যই বাস্তব ক্ষেত্রে সম্ভব। আমরা যে পারিবারিক সবজি পুষ্টি বাগান আমাদের উপজেলায় প্রায় প্রত্যেক ইউনিয়নে আমরা দিয়ে আছি, আমরা এই মডেলটা ফলো করেছি এবং এই মডেলটা আমাদের প্রকল্প থেকে ধরা আছে যে এই মডেলটা আমাদেরকে ফলো করার জন্য আমরা এইভাবে করে দিছি। প্রত্যেকটা বাগানে আমাদের এই সিস্টেমটা করা আছে।
আচ্ছা, সর্বশেষ একটা জিনিস জানিয়ে, সর্বশেষ আসলে যারা নতুন উদ্যোক্তা হতে চায়, আপনাদের যেহেতু কৃষি প্রযুক্তি মেলা 3 দিন রয়েছে, তো তাদের উদ্দেশ্যে কি বলার রয়েছে?
জি, আমরা তাদেরকে অনেক উদ্যোক্তা ভাইরা আমরা এখানে ডেকেছি এবং তারা সরজমিনে দেখতেছে, দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং আমাদের উপসহকারী কৃষি অফিসার বৃন্দ আছেন, তারা সার্বক্ষণিক আমাদের ফিল্ডে তারা বিভিন্ন উদ্যোক্তা তৈরি করার জন্য কাজ করে যাচ্ছেন এবং এই আমাদের জেলা লেভেল এবং উপজেলা জেলা লেভেল এবং বিভাগীয় লেভেল এবং আমাদের অধিদপ্তরের মাধ্যমে আমরা নির্দেশনা পেয়ে আমাদের উপজেলা কৃষি অফিস সার্বক্ষণিক উদ্যোক্তা ভাইদেরকে কিভাবে তাদেরকে মোটিভেটেড করা যায়, কিভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করা যায়, সেদিকে আমরা সবসময় লক্ষ্য রাখছি এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছি আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো দর্শক, আমরা আরেকটু এই পাশে দেখার চেষ্টা করব। এখানে একটি নার্সারির আসলে স্টল বসেছে, সেই স্টল থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব এখানে কি কি আইটেম রয়েছে, সেগুলো আমরা একটু ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা, আপনার কাছ থেকে একটু আমরা জানতে চাইবো আপনার এই নার্সারির স্টলে কি কি রয়েছে?
কি কি ধরনের গাছ রয়েছে?
অনেক ধরনের চারা রয়েছে ভাই।
যদি একটু বলেন যে স্পেশালের মধ্যে কি?
কমলা মালটা, হলুদ মালটা বা কুলবরই আম, ব্ল্যাকস্টোন আম, বিভিন্ন ধরনের চারা।
বিভিন্ন ধরনের চারা রয়েছে। আচ্ছা, এই যে 3 দিন
পেয়ারার মধ্যে মনে হয় চার ধরনের পেয়ারা রয়েছে, গোল্ডেন এইট বারোমাসি পেয়ারা, বা পলি পেয়ারা, তাই পেয়ারা, দেশি পেয়ারা।
আচ্ছা। আচ্ছা, ওই যে 12 মাসের যে পেয়ারা বলছেন, তো এটাতে আসলে ফলন কেমন আসে? অনেকেই যেটা বলে যে ফলন একটু কম হয়।
না, ও যথেষ্ট ফলন আসে।
যথেষ্ট।
ওই দেখেন না, সবগুলাই এখনো ফলন আছে।
ফল চলে আসছে। আচ্ছা, তার মধ্যে আর কি কি রয়েছে ওই পাশে যদি আমরা একটু দেখি।
ওই
আর কি কি আছে?
সজিনা।
সজিনা ডাঁটা।
জি, সজিনা, বেল গাছ বা কুলবরই, কুলবরই, সাগর কলা বা G9 কলা।
আচ্ছা, এই যে 3 দিন তো এখানে কৃষি প্রযুক্তি মেলা হবে, তো এই 3 দিনে কি আপনি এখানে প্রদর্শন করবেন কিনা?
জি।
আচ্ছা, এই যে আসলে মেলাতে এর আগে কখনো আসা হয়েছিল কিনা?
হ্যাঁ।
এসেছিলেন। কেমন লাগছে আসলে?
বেশ ভালো।
বেশ ভালোই লাগছে।
বেশ ভালো।
আচ্ছা, ক্রয় বিক্রয় কেমন হচ্ছে?
মোটামুটি আল্লাহ শুকরিয়া, হ্যাঁ।
ক্রয় বিক্রয় হচ্ছে। আসলে প্রথম
আমাদের তো বেচা কেনার সিস্টেম না, কারণ আমরা মেলাতে আসি এই কারণে, যদি কোনো মানুষ ওই যে গাছগুলা নিয়ে লাগাইলে তাহলে আগ্রহী হলো। এলাকার লোকে যদি একটা জিনিস সামনে পায় তাহলে নিয়ে লাগায়। আমাদের সিলেটি লোক সিলেটি ভাষায় কথা বলতে হয়, কারণ ওরারে সামনে না দিলে ওরা নিয়ে লাগায় না। আমাদের সিলেটি লোকের অভ্যাস একটা, বাট তারারে কাছে আনি দেওয়ার কারণে হইলো এরা নিয়ে যদি লাগায়, তো এলাকাটা একটু উন্নত হইলো, জাস্ট ওটাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা এই পাশে আরেকটি স্টল দেখানোর চেষ্টা করবো। এখানে সব ধরনের সবজি রয়েছে। তো এই স্টলে দায়িত্বরত রয়েছেন, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনার এই স্টলে আসলে কি কি আইটেম রয়েছে?
আসসালামু আলাইকুম, আমার নাম সাব্বির হোসেন, উপসহকারী কৃষি কর্মকর্তা, জকিগঞ্জ সদর ইউনিয়ন। আমরা এখানে কৃষকদের মাধ্যমে কৃষি আধুনিক প্রযুক্তির মাধ্যমে উৎপাদিত ফসল এখানে স্টল হিসাবে সাজানো আছে। বিভিন্ন গ্রামের বিভিন্ন ইউনিয়নের কৃষকরা এখানে তাদের উৎপাদিত ফসল এখানে প্রদর্শন হিসাবে সাজিয়ে রাখছে। এগুলা আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই উৎপাদন করেছে কৃষকরা, ভালো ফলন হয়েছে। এটাই কৃষকদের মাধ্যমে আমরা বার্তা পৌঁছে দিতে চাই। ধরুন যে মিষ্টি কুমড়া, আধুনিক প্রযুক্তির মাধ্যমে মিষ্টি কুমড়া, মালচিং পেপার, জৈব সার, তারপরে ভুট্টা আছে, পেঁয়াজ আছে, ডাঁটা আছে, করলা আছে, বেগুন আছে, মিষ্টি কুমড়া, নতুন ফসল মিষ্টি কুমড়া, তরমুজ, বাড়ি মালটা, মিষ্টি, সরি, মিষ্টি আলু, সরি, মিষ্টি আলু। এটা
আচ্ছা, যেহেতু আপনি জকিগঞ্জ সদর ইউনিয়নের বীরশ্রী। আচ্ছা।
বীরশ্রী আছে অবশ্য, আমি এটা বিরশ্রী হয়েছে।
আচ্ছা, মানে সবচেয়ে ভালো ফলন কোনটি হয়েছে আপনার ইউনিয়নে?
আমাদের ইউনিয়নে হচ্ছে আসলে মিষ্টি কুমড়া ভালো হয়, চরের এলাকায় মিষ্টি কুমড়া ভালো হয়েছে, সাথে সাথে আরো ফসল, ভুট্টাও হয়, ভুট্টাও ভালো হয়েছে, পেঁয়াজও ভালো হয়েছে। আর ওই যে আপনার ওই যেটা, ওই যে সিম, মানে সাত জাত সিম যেটা আপনার গোয়াল গাদ্দা আছে, মিঠাউরি, এগুলা ভালো হয়েছে উৎপাদন।
হয়েছে। আমরা এই পাশে একটা খুব সাজানো গোছানো একটা ইয়ে দেখতে পাচ্ছি। তো এটা আসলে কি এবং এটা কেন এমনটাই
এটা হলো আদর্শ বাড়ি আর কি, আদর্শ বাড়ি প্লাস খামার, একটি বাড়ি একটি খামারের মতো। তো এটা বসত বাড়ি, বসত বাড়ির সাথে তো গরু পালবে, গরুর যে বিষ্ঠা হবে কিংবা উচ্ছিষ্ট অংশ হবে, সেগুলোর মাধ্যমে ভার্মি কম্পোস্ট করবে কিংবা জৈব কম্পোস্ট সার করবে, কম্পোস্ট থেকে ভার্মি কম্পোস্ট করবে, আবার টয়লেট থাকবে, তারপরে গাছ থাকবে, ফলের গাছ, আম গাছ, কলা গাছ, আর মাচায় সবজি চাষ করবে। আর পারিবারিক মানে বসত বাড়ির আঙ্গিনায় প্রতি জমিতে উঠানে আর কি 2 শতাংশ জায়গার মধ্যে সবজি চাষ করবে, পাঁচ রকমের সবজি, লাল, হ্যাঁ, প্রত্যেক দিন এখান থেকে আদর্শ বাড়ি, এখানে সব প্রত্যেক দিন প্রত্যেক জাতের সবজি এখানে তুলে মহিলারা তারা নিজেরা টাটকা সবজি আপনার রান্না বান্না করে খাবে আর কি।
বলা যায় যে পুষ্টি বাগান। আচ্ছা, তাহলে
তারপরে আর মাছও চাষ করবে উনি, মাছ এখানে পুকুর আছে।
পুকুর আছে, আচ্ছা।
এটা আদর্শ বাড়ি।
আচ্ছা, বলা যায় যে এভাবেই একটা বাড়িকে
হ্যাঁ, জি, জি, জি। তাই আর ফসল আর বাইরে থেকে কিনতে হবে না, নিজের স্বাবলম্বী আর কি, নিজের ফসল নিজে উৎপাদন করে নিজের চাহিদা মিটাবে আর উচ্ছিষ্টাংশ বাজারে বাজারজাত করবে।
ধন্যবাদ আপনাকে।
এভাবে নিরাপদ খাদ্য নিশ্চিত করার আমরা টার্গেট আছে।
তো দর্শক, আপনারা দেখছিলেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম জকিগঞ্জ উপজেলা কৃষি অফিসের উদ্যোগে যে কৃষি প্রযুক্তি মেলা 2025 অনুষ্ঠিত হচ্ছে, সেখান থেকে যেমনটা জানিয়েছিলেন যে 3 দিন ব্যাপী এই প্রযুক্তি মেলা চলবে এবং আজকে থেকে শুরু হয়েছে, আগামী পরশু পর্যন্ত থাকবে। আপনারা চাইলে স্টলগুলা পরিদর্শন করতে পারবেন। যেমনটা কৃষি কর্মকর্তা আব্দুল মমিন জানিয়েছিলেন যে এই কৃষি প্রযুক্তি মেলার মাধ্যমে কৃষকদেরকে মূলত উদ্বুদ্ধ করার জন্য এখানে ট্রেনিংও প্রদান করা হচ্ছে, সেই সাথে কৃষি স্টলগুলো অনেকেই পরিদর্শন করছেন। আমরা সরাসরি যুক্ত ছিলাম কৃষি অফিসের প্রাঙ্গণে, এখানে কৃষি প্রযুক্তি মেলা থেকে এতক্ষণ।